আলাইকুম। আজকে আমরা শিখব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুচ্ছেদ, সেটা ক্লাস 6 থেকে এইচএসসি পর্যন্ত স্টুডেন্ট সকলেই শিখতে পারবে। সো এরকম সকল অনুচ্ছেদ বা সম্প্রসারণ সারাংশ রচনার জন্য আমাদের ওয়েবসাইট Bangla Likhon-এ ভিজিট করতে পারেন। সো প্রথমে আমরা দেখি ক্লাস 6 এবং 7-এর জন্য এটা একটু ছোট আকারে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে ক্লাস 8-এর স্টুডেন্টদের জন্য একটা ছবি সংযুক্ত করা হয়েছে। এরপর দেওয়া হয়েছে এসএসসি এবং এইচএসসি স্টুডেন্টদের জন্য। তো তিনটা নমুনা দেওয়া হয়েছে, আপনাদের যেটা বেশি সহজ মনে হয় আপনারা সেটাই শিখতে পারেন। এছাড়া অন্যান্য সকল অনুচ্ছেদ দেখার জন্য আমাদের এই অনুচ্ছেদ যে ক্যাটাগরি আছে বা এখানে থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন, যার মাধ্যমে আপনারা এখান থেকে শিখতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন।